ওনার সিদ্ধান্ত তারেক রহমান সাহেবের নিজের সিদ্ধান্ত, এটা ওনার পরিবার, ওনার মা, ওনাদের মধ্যে ওনার মার প্রতি ভালোবাসা, ওনাদের পারিবারিক সিদ্ধান্ত, এগুলো একান্ত ওনাদের নিজের। এটা ওনার কবে আসবেন, উনি ম্যাডাম অসুস্থ, সুতরাং সব মিলিয়ে ওনারা যেটা করবেন সেটা ওনাদের পারিবারিক সিদ্ধান্ত। আর উনি তো একটা স্টেটমেন্ট করেছেন, তাই না? তারেক সাহেব তো একটা স্টেটমেন্ট করেছেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে দুই একদিনের মধ্যে, সে বিষয়ে কি বলবেন?
আমার এরকম কিছু জানা নাই, এরকম কোনো কিছু আমরা কালকে মিটিংয়ে আলোচনা হয় নাই এবং পরবর্তীতে আমার জানা নাই। না, ওনাকে নরেন্দ্র মোদী একা তো নয়, তো বিশ্বের বিভিন্ন জায়গা থেকে করছে।
অনেকেই টুইট করেছেন।
তো ম্যাডামের প্রতি যে মানুষের দেশে, দেশের বাইরে মানুষের প্রতি ভালোবাসা, ওনার প্রতি যে সম্মান, যেটা উনি বাংলাদেশের রাজনীতিতে ওনার প্রতি যে দেশবাসী এবং দেশ বিশ্ববাসীর যে ভালোবাসা এবং সম্মান, এটারই প্রতিফলন যে উনি বাংলাদেশের জন্য কি করছেন, বাংলাদেশের জনগণের জন্য কি করছেন, গণতন্ত্রের জন্য কি করেছেন, এটা আজকে সকলের কাছে স্বীকৃতি, এটা সারা বিশ্বব্যাপী স্বীকৃতি পাচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এটা একটা রাজনীতিবিদের জন্য এর চেয়ে বড় কিছু পাওনা আর কিছু থাকে না। এত সহজে প্রভাব পড়ার রাজনীতি, এত সহজে প্রভাব পড়ার কোনো বিষয় না। বিএনপি একটি সবচেয়ে জনপ্রিয় দল, মানুষের আস্থা নিয়ে রাজনীতি করে। বাংলাদেশের মানুষের আস্থা বিএনপি, বিএনপির নেতৃত্ব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এবং জিয়া রহমান সাহেবের উপর যে আস্থা আছে, এটা বাংলাদেশের মানুষ যখনই সুযোগ পেয়েছে তখনই প্রমাণ করেছে, ইনশাআল্লাহ আগামী দিনও প্রমাণ করবে।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.